আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। জরুরি প্রয়োজনে বৈধ গ্যাস সহ পাঁচটি রুম করা পাঁচ ডিসিমল পঞ্চাশ পয়েন্ট জমি বিক্রি করা হবে। গাজীপুর সিটি কর্পোরেশন, কাশিমপুর মেট্রো থানা, তিন নং ওয়ার্ড, গ্রাম এনায়েতপুর, গোবিন্দবাড়ি মৌজা। চারিদিকে সুন্দর সমতল উঁচু জমি। সিটি কর্পোরেশনের তিরিশ ফিট রাস্তা থেকে আট ফিট রাস্তার সাথে। আচ্ছা, গ্যাসটা কোথায়?
এই যে
এই যে এখানে বৈধ গ্যাস,
হ্যাঁ,
দুইটা ছিল না?
দুই জোড়া
এই দুইটাই। হ্যাঁ,
আর নাই, এক জোড়া না ছিল, এক জোড়া।
তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
রুমটা দেখেন ভাবি, রুমটা একটু দেখেন।
না, লোক আছে।
রুমটা দেখেন তো, রুম দেখবো সবাই।
তো জমিনের কাগজপত্র একশো পার্সেন্ট নিষ্কণ্ঠ, কোনো প্রকার ঝামেলা নেই।
পাঁচটা রুম করা আছে, বাকি জমি খালি।
আর পাঁচটা
পাঁচটা
দেখেন ভিতরে সমস্যা নেই।
আমরা একটু এদিকে চাপ
যা আমরা বাইর হই।
না না, ভিডিও মানে বিদেশে পাবেন না,
আহ
থাক থাক, আর সরতে মনে হচ্ছে।
ভিডিও করে বাড়ি কিনবেন, বাড়ি
তো আমি দেখাচ্ছি আট ফিট রাস্তা। তো বিস্তারিত জানতে আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, কল করবেন, সরাসরি এসেও দেখতে পারবেন।
গাড়ি ঘুরে নেন, রাস্তা দেখেন। দাম কত? হ্যাঁ, দাম দাম হলো মালিকের বিষয়।
বাড়িটির দাম ষাট লক্ষ টাকা। তো আবারও বলছি
জমি সাড়ে পাঁচ শতাংশ।
আবারও বলছি জমিটি সাড়ে পাঁচ শতাংশ, বৈধ গ্যাস সহ পাঁচটি রুম করা। বাড়িটির দাম ষাট লক্ষ টাকা। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এটা আট ফিট রাস্তার সাথে, বাড়িতে আট ফিট রাস্তার সাথেই, তো অল্প কিছু দূরত্ব সিটি কর্পোরেশনের রাস্তা।
ওই ওই যে মেন রাস্তা, বড় রাস্তা।
ওই
ও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন রাস্তা,
ওই দোকানদার
মেন রোড তিরিশ ফিট, ওই দোকানের পাশেই।
ওই মেন।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।